নমস্কার বন্ধু, আমার নাম Pradipta দাস আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Ami Pradipta. আজ আমি এমন একজন কিংবদন্তির জীবন আলেখ্য তুলে ধরব যিনি কেবলমাত্র ভারতের সংবিধানের স্থপতি নন, বরং শতাব্দী প্রাচীন বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদের এক জ্বলন্ত প্রতিচ্ছবি। আমি যার কথা বলছি ওনার নাম ডক্টর B R Ambedkar, অর্থাৎ ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর। অস্পৃশ্যতার অন্ধকার থেকে উঠে এসে যিনি জ্ঞান, সংগ্রাম এবং আত্মমর্যাদার আলোয় গোটা জাতিকে তিনি পথ দেখিয়েছিলেন। মহারাষ্ট্রের মোহ সেনা ছাউনিতে জন্ম নেওয়া এক শিশু, যিনি বিদ্যালয়ের জলের পাত্র থেকে জল খাওয়া থেকে বঞ্চিত ছিলেন, তিনি হয়ে উঠলেন কলম্বিয়া ও লন্ডনের ইকোনমিক্স অফ স্কুলের সর্বোচ্চ ডিগ্রিধারী। যে সমাজের এক প্রান্তে তার স্থান ছিল না, সেই সমাজের কেন্দ্রে বসেই তিনি রচনা করলেন ভারতের গণতন্ত্রের ভিত্তি, আমাদের সংবিধান। আজ আমরা তার সেই বর্ণময় ও সংগ্রাম মুখর জীবনযাত্রায় প্রবেশ করব। তার শিক্ষা জীবন, আইনি লড়াই, অস্পৃশ্যতা দূরীকরণের আন্দোলন, মহৎ সত্যাগ্রহ, পুনা চুক্তি এবং অবশেষে বৌদ্ধ ধর্ম গ্রহণের মাধ্যমে সামাজিক বিপ্লবের সূচনা। ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর আঠারোশো একানব্বই সালের চোদ্দই এপ্রিল মোহ অঞ্চলের বর্তমান মধ্যপ্রদেশ, এখানকার কেন্দ্রীয় সামরিক সেনানিবাসের ব্রিটিশ কর্তৃক স্থাপিত শহরে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন রামজি মালোজি সাকপাল এবং ভীমাবাইয়ের চোদ্দতম তথা সর্বকনিষ্ঠ পুত্র। তার পরিবার ছিলেন মারাঠি অধ্যুষিত রত্নগিরি জেলার আম্ববাদ শহরে। তারা হিন্দু সম্প্রদায়ের মোহর জাতিভুক্ত ছিল, যারা অস্পৃশ্য জাতি হিসেবেও প্রচণ্ড আর্থসামাজিক বৈষম্যের শিকার হতো। শ্রী আম্বেদকরের পূর্বপুরুষরা ছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনা। তার পিতা রামজি সাকপাল মোহ সেনানিবাসে ভারতীয় সেনাবাহিনীর পদে নিযুক্ত ছিলেন এবং মারাঠি ও ইংরেজিতে ডিগ্রি লাভ করেছিলেন। তিনি তাদের সন্তানদের শিক্ষা লাভের জন্য কঠোর পরিশ্রমের উদ্বুদ্ধ করতেন। বিদ্যালয়ে আম্বেদকরকে অন্যান্য অস্পৃশ্য শিশুর ন্যায় আলাদা করে দেওয়া হতো। শিক্ষকগণ তাদের প্রতি অমনোযোগী ছিল। তাদের শ্রেণীকক্ষের ভেতরে বসার অনুমতি ছিল না। তৃষ্ণা পেলেও উচ্চবর্ণের কেউ এমন উচ্চতা থেকে জলপান করাতো যাতে নিচু জাতের শিক্ষার্থীরা জলের পাত্র স্পর্শ না করতে পারে। এই কাজটি সাধারণত বিদ্যালয়ের চাপরাশি বা পিয়নরা করত। যদি পিয়ন না আসতো তাহলে সেদিন আর জল খাওয়া হতো না। শ্রী আম্বেদকর এই অবস্থাকে পিয়ন নেই পানি নেই বলে আখ্যায়িত করেছিলেন। শ্রী আম্বেদকরের পিতা রামজি সাকপাল আঠারোশো চুরানব্বই সালে অবসর নেন এবং তার দুবছর পর শ্রী আম্বেদকরের মাতা মারা যান এবং তারা তাদের মাসির সান্নিধ্যে অতি কষ্টে লালিত পালিত হন। বালারাম, আনাদ্রা ও ভীমরাও এবং দুই মেয়ে মঞ্জুলা ও তুলা সাদের মধ্যে একমাত্র আম্বেদকরই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে কলেজের স্নাতক ডিগ্রি লাভে সক্ষম হন। শ্রী আম্বেদকর মাত্র বারো বছর বয়সে নয় বছরের দাপলির মেয়ে রমাবাইকে বিয়ে করেন এবং পরিবার নিয়ে বোম্বে চলে আসেন, যা আজ মুম্বাই নামে পরিচিত। তিনি ছিলেন মুম্বাইয়ের এলফিনস্টোন সরকারি বিদ্যালয়ের প্রথম অস্পৃশ্য ছাত্র। উনিশশো সাত সালে তিনি প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে প্রথমে বোম্বে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। তার এই সাফল্য তার সম্প্রদায়কে আশা যোগায়। একটি সামাজিক অনুষ্ঠানে ওনার শিক্ষক শ্রী কৃষ্ণজি অর্জুন বেলুস্কর তাকে গৌতম বুদ্ধের জীবনী উপহার দেন। উনিশশো আট সালে তিনি এলফিনস্টোন কলেজে ভর্তি হন এবং তারপরে বরোদার রাজা গায়কোয়াড় সায়াজি রাও তৃতীয়র কাছ থেকে মাসিক পঁচিশ টাকা করে বৃত্তি পেতে লাগলেন। উনিশশো বারো সালে তিনি বোম্বে বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতি এবং রাজনৈতিক বিজ্ঞানে ডিগ্রি লাভ করেন এবং বরোদা রাজ্যে সরকারি চাকরিতে যোগদান করেন। আর সেই বছরেই তার প্রথম সন্তান, যার নাম ঈশান্ত, এর জন্মগ্রহণ হয়। উনিশশো তেরো সালে শ্রী বি আর আম্বেদকরের পিতা পরলোক গমন করেন। একই বছরে তিনি মাসিক সাড়ে এগারো ব্রিটিশ পাউন্ড বৃত্তি নিয়ে নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে রাজনীতি বিভাগে স্নাতকোত্তর ছাত্র হিসাবে ভর্তি হন। তিনি উনিশশো তেরো সালে এম এ পরীক্ষায় উত্তীর্ণ হন। নয় মে উনিশশো ষোলো সালে তিনি নৃতত্ত্ববিদ প্রফেসর আলেকজান্ডার গোল্ডেন উইজারের কর্তৃক আয়োজিত সেমিনারে ভারতীয় জাতি, তাদের পদ্ধতি, উৎপত্তি এবং উন্নয়ন বিষয়ক অভিসন্দর্ভ পাঠ করেন। উনিশশো ষোলো সালের অক্টোবর মাসে তিনি গ্রেস ইন ফর ল এবং লন্ডন স্কুল অফ ইকোনমিক্সে ভর্তি হন। উনিশশো সতেরো সালে তার বৃত্তি শেষ হওয়ায় তাকে ভারতে ফিরে আসতে হয়। তার অতি পছন্দ ও মূল্যবান গ্রন্থগুলি জাহাজে করে পাঠানোর সময় জলে ডুবে যায়। উনিশশো উনিশ সালের সাউথ বোরো কমিটিতে তাকে সাক্ষ্য দেওয়ার জন্য আমন্ত্রিত করা হয়। তিনি পৃথক নির্বাচন মণ্ডলী এবং অন্তজদের জন্য কোটা সংরক্ষণের পক্ষে যুক্তি প্রদর্শন করেন। উনিশশো কুড়ি সালে তিনি মুম্বাইয়ের একটি সাপ্তাহিক মূকনায়ক মৌনদের নেতা প্রকাশ করেন। কোলাপুরের মহারাজা শাহ প্রথম এই পত্রিকাটিতে অর্থ সাহায্য করে এবং আম্বেদকরের বক্তব্য অস্পৃশ্য সম্প্রদায়ের বৈঠকে শুনে মুগ্ধ হয়ে যান ও ওনাকে ভারতের ভবিষ্যতের জাতীয় নেতা হিসাবে গণ্য করতে লাগলেন। উনিশশো বাইশ সালে তিনি আইন চর্চা শুরু করেন। বহিষ্কৃত হিতকারিণী সভা এই প্রতিষ্ঠানটি তিনি অস্পৃশ্যদের জন্য শিক্ষা, আর্থ সামাজিক উন্নয়ন এবং উন্নতির জন্য তৈরি করেন। উনিশশো সাতাশ সালে তিনি অস্পৃশ্যতার বিরুদ্ধে সক্রিয় আন্দোলন গড়ে তোলেন। তিনি মহৎ সত্যাগ্রহের মাধ্যমে অস্পৃশ্যদের জন্য সুপেয় পানি উৎস ব্যবহারের জন্য সংগ্রাম করেন। উনিশশো বত্রিশ সালে লন্ডনের দ্বিতীয় গোল টেবিল বৈঠকে শ্রী আম্বেদকর অস্পৃশ্যদের জন্য পৃথক নির্বাচক মণ্ডলীর আবেদন করেন। ব্রিটিশরা তার এই দাবিতে সহমত হলে মহাত্মা গান্ধী পুনের এরোদা কেন্দ্রীয় সংশোধনাগারে উপবাস করেন। গান্ধীবাদীদের প্রবল চাপের মুখে এবং অস্পৃশ্যদের ওপর সাম্প্রদায়িক প্রতিশোধের আশঙ্কায় আম্বেদকর পৃথক নির্বাচক মণ্ডলী বাতিল করে পুনে চুক্তিতে স্বাক্ষর করেন, যার ফলস্বরূপ অস্পৃশ্যদের জন্য একটি নির্দিষ্ট আসন সংরক্ষিত হয়। শ্রী আম্বেদকর উনিশশো পঁয়ত্রিশ সালে মুম্বাইয়ের সরকারি আইন মহাবিদ্যালয়ের অধ্যক্ষ হিসাবে নিয়োগ পান। মুম্বাইয়ে তিনি পঞ্চাশ হাজারেরও বেশি বই সমৃদ্ধ একটি ব্যক্তিগত পাঠাগার প্রতিষ্ঠা করেন। তার প্রথম স্ত্রী রমাবাই দীর্ঘ অসুস্থতার ফলে উনিশশো পঁয়ত্রিশ সালে মারা যান। আর সেই বছরই তেরোই অক্টোবর নাসিকের কাছে একটি বৈঠকে তিনি ভিন্ন ধর্মে দীক্ষিত হওয়ার অভিপ্রায় জানান। উনিশশো ছত্রিশ সালে শ্রী আম্বেদকর স্বনির্ভর শ্রমিক দল প্রতিষ্ঠা করেন। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতার দিন তিনি ভারতের প্রথম আইনমন্ত্রী হিসেবে পদ গ্রহণ করেন। উনত্রিশে আগস্ট তিনি সংবিধান খসড়া সমিতির সভাপতি হন। তার তৈরি সংবিধানে ধর্মীয় স্বাধীনতা, অস্পৃশ্যতা বিলোপ এবং নারীদের অধিক অর্থনৈতিক ও সামাজিক অধিকারের জন্য যুক্তি প্রদর্শন করা হয়। উনিশশো একান্ন সালে হিন্দু কোড বিল, যা পৈতৃক সম্পত্তি, বিবাহ ও অর্থনীতি আইনের আওতায় লিঙ্গ সমতার নীতি প্রতিষ্ঠা করত, সেই হিন্দু কোড বিল সংসদে আটকে থাকার কারণে তিনি পদত্যাগ করেন। শ্রী আম্বেদকর উনিশশো বাহান্ন সালের লোকসভা নির্বাচনে পরাজিত হলেও উনিশশো বাহান্ন সালের মার্চ মাসে রাজ্যসভার সাংসদ পদে সমাসীন হন এবং মৃত্যুর আগ পর্যন্ত তিনি এই পদে বহাল ছিলেন। উনিশশো চুয়ান্ন সালে তিনি দুবার বার্মা সফর করেন। উনিশশো পঞ্চান্ন সালে তিনি ভারতীয় বৌদ্ধ মহাসভা গঠন করেন। উনিশশো ছাপ্পান্ন সালের চোদ্দই অক্টোবর তিনি এবং তার পাঁচ লাখেরও বেশি অনুরাগী নাগপুরের দীক্ষাভূমিতে প্রথাগতভাবে বৌদ্ধ ধর্মে দীক্ষিত হন। শ্রী আম্বেদকরের লেখা শেষ বই বুদ্ধ ও তার ধর্ম, যেটি তার মৃত্যুর পর ছাপানো হয়। শ্রী আম্বেদকর উনিশশো আটচল্লিশ সাল থেকেই ডায়াবেটিস রোগে ভুগছিলেন এবং উনিশশো চুয়ান্ন সালে জুন থেকে অক্টোবর মাস পর্যন্ত তিনি শয্যাশায়ী ছিলেন। টানা তিন দিন বুদ্ধ ও তার ধর্ম বইটি সর্বশেষ পাণ্ডুলিপি তৈরির পর তিনি ছয়ই ডিসেম্বর উনিশশো ছাপ্পান্ন সালে দিল্লির ছাব্বিশ আলিপুর রোডে নিজ বাড়িতে ঘুমন্ত অবস্থায় পরলোক গমন করেন। সাতই ডিসেম্বর তার জন্য বৌদ্ধ ধর্মীয় আদলে দাদার চৌপট্টি সমুদ্র সৈকতে একটি শবদাহ নির্মিত হয়। শ্রী বি আর আম্বেদকরকে উনিশশো নব্বই সালে মরণোত্তর পুরস্কার হিসেবে ভারতের সর্বোচ্চ উপাধি ভারতরত্ন প্রদান করা হয়েছিল। তার জন্মবার্ষিকী আম্বেদকর জয়ন্তী বা ভীম জয়ন্তী হিসেবে সরকারি ছুটির দিন হিসেবে পালিত হয়। তার অনুরাগীর প্রতি বার্তা ছিল, শিক্ষিত হও, আন্দোলন করো, সংগঠিত হও। আমরা ডক্টর বি আর আম্বেদকরের জীবনের এক সুবিশাল অধ্যায় অতিক্রম করলাম, যার যাত্রা ছিল এক অবিস্মরণীয় সংগ্রাম। ব্যক্তিগত অপমান থেকে শুরু করে জাতীয় সম্মান ও আইনের সর্বোচ্চ চূড়ায় আরোহণ। আমরা দেখলাম কিভাবে তিনি দলিত ও পিছিয়ে পড়া মানুষের অধিকারের জন্য তার জীবনের প্রতিটি মুহূর্ত উৎসর্গ করে গেছেন। হিন্দু কোড বিলের জন্য মন্ত্রিত্ব ত্যাগ করাই হোক বা অস্পৃশ্যতার বিরুদ্ধে গণ আন্দোলনের ডাক দেওয়াই হোক, তার প্রতিটি পদক্ষেপ ছিল এক নতুন সামাজিক বিপ্লবের ভিত্তি। তার সবচেয়ে বড় উপহার ভারতের সংবিধান, যেটা আজও আমাদের ভারতের গণতন্ত্রের কাঠামোকে মজবুত রেখেছে। তিনি কেবল একটি দেশের আইন তৈরি করেননি, তিনি কোটি কোটি মানুষের জন্য মানবিক মর্যাদা এবং আত্মমর্যাদার ভিত্তি তৈরি করেছিলেন। আম্বেদকর বুঝেছিলেন সামাজিক ন্যায় প্রতিষ্ঠা ছাড়া রাজনৈতিক স্বাধীনতা অর্থহীন। তাই জীবনের শেষ লগ্নে তিনি তার অনুসারীদের নিয়ে সাম্য ও মৈত্রীর প্রতীক বৌদ্ধ ধর্ম গ্রহণ করে এক নতুন যুগের সূচনা করেন। আজ যখন আমরা তার জীবনের পরিসমাপ্তি ঘটাচ্ছি, তখন যেন তার মূল বার্তাটি আমাদের সকলের স্মরণে থাকে। তার শিক্ষা ছিল, বৈষম্যের মোকাবিলা করতে হলে জ্ঞানই হলো আমাদের প্রধান অস্ত্র। আসুন আমরা তার আদর্শকে ধারণ করি এবং ওনার শেষ বার্তাটিকে নিজেদের জীবনে শিক্ষিত হও, আন্দোলন করো, সংগঠিত হও। ডক্টর বি আর আম্বেদকরের সংগ্রাম আমাদের প্রেরণা দিক, ওনার স্বপ্ন সফল হোক। আমার তরফ থেকে ও আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এই মহান ব্যক্তির প্রয়াণ দিবসে জানাই শতকোটি প্রণাম। তো বন্ধুরা, ডক্টর বি আর আম্বেদকরের সম্পর্কে আমি যে ইনফরমেটিভ ভিডিওটি আপনাদেরকে শেয়ার করলাম, অবশ্যই জানাবেন কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকবেন।